Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার লাস্ট মুভি প্রধান। তো প্রধান মুভিটার কিন্তু ওটিটি রিলিজ হতে যাচ্ছে। তো এই বিষয়ে ছোট্ট একটা আপডেট দেব। তো ভিডিওটা আমি বেশি লম্বা করতে চাই না। তো দেবদার লাস্ট মুভি প্রধান, এটা আমরা প্রত্যেকেই জানি। এরপরে দেবদা খাদান মুভি করতেছে, টেক্কা মুভি করতেছে এবং অভিজিৎ সেনের সঙ্গে কিন্তু আরেকটা মুভি আসার কথা আছে। তবে 2024-এ মেবি টেক্কা রিলিজ করবে, খাদান রিলিজ করবে, অভিজিৎ সেন তার সঙ্গে যে মুভিটা আছে সেটা 2024-এ রিলিজ করবে না। তো এটা কিন্তু দেবদার লাস্ট মুভি প্রধান, যেটা অভিজিৎ সেনের সঙ্গে, এবং এটা কিন্তু 2023-এর ব্লকবাস্টার একটা মুভি ছিল। অনেকেই মুভিটা দেখেন নাই, তো তাদের জন্য এটা সুবর্ণ একটা সুযোগ যে এই মুভিটা মানে ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হতে যাচ্ছে 9 আগস্ট। তো 9 আগস্ট এই মুভিটা কিন্তু আমরা ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবো। হইচইতে এই মুভিটা রিলিজ করতেছে 9 আগস্ট। তো এটা অভিজিৎ সেনের একটা মুভি এবং যেখানে আমরা দেব, সোহম এবং সৌমিতৃষা, মানে মমতা শঙ্কর, পরাণ গঙ্গোপাধ্যায়, এছাড়া আরও অনেককে দেখতে পাবো। তো এটা সত্যি ব্লকবাস্টার একটা মুভি, আর এই মুভিটা প্রত্যেকের পছন্দের একটা মুভি, 2023-এর ব্লকবাস্টার। তো মুভিটা লাস্ট পর্যন্ত ওটিটিতে আসতে যাচ্ছে। আবারও আমি বলতেছি, 9 আগস্ট হইচইয়ে মুভিটা কিন্তু রিলিজ করবে। অলরেডি কিন্তু হইচই অফিসিয়াল ফেসবুক পেজে বা তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, তো প্রত্যেক জায়গায় কিন্তু তারা এই জিনিসটা মানে পোস্ট করছে এবং এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। পরবর্তীতে তারা আরও মানে এটার পোস্ট করবে। তো চাইলে সেখানে গিয়ে আপনারা সবাই চেক করতে পারেন। ফাইনালি প্রধান মুভিটা আসতেছে। যারা হলে গিয়ে দেখতে পারেন নাই, তো তারা ঘরে বসে এই মুভিটা এনজয় করতে পারেন। দেবদার লাস্ট মুভি প্রধান ব্লকবাস্টার একটা মুভি ছিল, আমার খুব পছন্দের একটা মুভি ছিল এবং দুর্দান্ত একটা মুভি। তো যাক, দেখা যাক আসলে 9 আগস্ট মুভিটা ওটিটিতে আসে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে 9 আগস্ট মুভিটা আমরা দেখতে পাবো ওটিটিতে। তো অবশ্যই সবাই মুভিটা দেখবেন। এটা দেবদার লাস্ট মুভি, ব্লকবাস্টার একটা মুভি। তো এটাই ছিল মানে ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।